নমস্কার, গুরু কৃপাহি কেবলম। যেসব জাতক জাতিকারা সংখ্যাতত্ত্ব নিয়ে ব্যবসায় কেমন চলবে, ব্যবসা শুভাশুভ হবে কি না, সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। আজকের আলোচ্য বিষয় সংখ্যাতত্ত্বে ব্যবসায় শুভাশুভ নির্ণয়। এখানেই দেখতে হবে, কোনো জাতক জাতিকা এসে বলল যে আমার ব্যবসা কেমন চলবে, তখন এখানে দেখতে হবে জাতক বা জাতিকার নামের মৌলিক সংখ্যা এবং ব্যবসার নামের মৌলিক সংখ্যা শত্রু না মিত্র, এইটা আগে দেখতে হবে। একটা ব্যবসা করলে দোকান হোক কারখানা হোক তার একটা নাম থাকে, তার মৌলিক সংখ্যা এবং ব্যবসাদারের নামের মৌলিক সংখ্যা দেখতে হবে। এখানে ব্যবসা ভালো চলবে কি চলবে না সেটা আপনাকে এই মৌলিক সংখ্যার উপরে নির্ভর করতে হচ্ছে। অর্থাৎ ব্যবসা লোকসান বা ক্ষতি হবে কিনা সেটাও দেখতে হবে। আর যদি নামের মৌলিক সংখ্যা ধরা যাক কোনো জাতক বা জাতিকার নাম অনুযায়ী তার মৌলিক সংখ্যা এবং ব্যবসার নামের মৌলিক সংখ্যা যদি মিত্র হয় তাহলে ব্যবসা উত্তমভাবে আমাদের চলবে। তাহলে সেই সব জাতক জাতিকার ব্যবসা উত্তমভাবে চলবে। অর্থাৎ মৌলিক সংখ্যা, নামের মৌলিক সংখ্যা, ব্যবসা মৌলিক সংখ্যা যদি মিত্র হয় তাহলে ব্যবসা উত্তমভাবে চলবে। ধরা যাক কারো নামের মৌলিক সংখ্যা 5, কোনো জাতক বা জাতিকা যে ব্যবসাদার, হ্যাঁ, অর্থাৎ যার নামে ব্যবসা আছে তার নামের মৌলিক সংখ্যা 5, আর সেই যে ব্যবসাটা করছেন দোকান বা কারখানা বা যাই হোক তার তো একটা নাম আছে, তার মৌলিক সংখ্যা হ্যাঁ দেখা গেল 6। তাহলে 5 আর 6, এই 5-এর আকর্ষণীয় সংখ্যাকে 6। আমি আকর্ষণীয় সংখ্যা নিয়ে আপনাদের বিগত কয়েকদিন আগে আলোচনা করেছি। 5-এর আকর্ষণীয় সংখ্যা হচ্ছে 6, আবার 6-এর আকর্ষণীয় সংখ্যা 5। এর অর্থ হলো মিত্র 6 এবং 6-এর মিত্র 5, বোঝা গেল? ফলে ব্যবসা দারুণভাবে চলবে। এই সব জাতক জাতিকাদের মিত্র মৌলিক সংখ্যার সঙ্গে, হ্যাঁ, মিত্র মৌলিক সংখ্যা যদি হয় তাহলে সেই ব্যবসায় ক্ষতির সম্ভাবনা নেই, ব্যবসা ভালোভাবে চলবে। আজকে আলোচ্য বিষয় ছিল সংখ্যাতত্ত্বে ব্যবসায় শুভাশুভ নির্ণয় কিভাবে করবেন, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে একটু জানাবেন, তাহলে আমি উৎসাহিত হব। নমস্কার, জয় মা তারা।